চার নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তুমি তান কখনো জুলুম করার থাকি বাঁচিও, জুলুম করিও না। জুলুম জুলুম হইতে গিয়া মাত দ্বারাও জুলুম হয়, মাত দ্বারাও জুলুম হয়। মনে করক খেউর যদি সেও গালি দিয়া তাকে সে যদি দুঃখ পায়, যেন গালি দিছেন সেই ব্যক্তি জালিম, যারে গালি দেব হয়েছে সেই ব্যক্তি থাকছে গিয়া মজলুম। এর জন্য জুলুম থাকি আপনার আমার বাঁচার চেষ্টা করতাম। এক দুই নম্বরে জুলুমের সংখ্যা যেমন আমি দেখাই, সেও যদি কোনো মানুষের সম্পদ যদি দাবিয়া খায়, কোনো মানুষের সম্পদ যদি দাবিয়া খাইলা সেও কিন্তু জুলুম করল। কোনো যদি বিবাহিত পুরুষ এবং নারী আসন স্বামী স্ত্রী, স্বামী যদি গড় স্ত্রীর উপরে জুলুম করেন এবং স্ত্রী যদি স্বামীর উপরে কোনো প্রকারে জুলুম করেন, এইভাবে জুলুম তাকি আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইয়া দিস নিষেধ করছেন। আল্লাহ কইছেন, জালিম যারা এরার আমি আল্লাহর যাতে কখনো মহব্বত করি না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। জুলুম করনেওয়ালা জালিম যারা এরার আমি আল্লাহ ভালো পাই না। আমরার দেশ কিছু কিছু জায়গাত আছে জুলুম হয়। জুলুম কিলা? কোন কোন বাড়িত সম্পদ নিয়েও লড়াই হয়, ঝগড়া হয়, হয় না না হয় হয়, কোনো সময় ঝগড়া হয়ে যায়। নিয়ম হইছে গিয়া বাবার যে সম্পদ যেটা আছে যতদিন থাকবা বাবা জিন্দা সন্তান সম্পদের মালিক, বাবা সম্পদের মালিক, বাবা থাকা অবস্থার সন্তান বাবার সম্পদের কখনো তার মালিকানা দাবি করতে পারেন না। বাবা যদি মারা যান সম্পদের ওয়ারিস হইলা কই গেলা গিয়া ওলা দখল। বাবা যদি চাইন তাহলে আওলা দখলের সম্পদ বাটিয়া দিলাইতা, যদি চাইন তাহলে দিতে পারবা, কোনো বাধা নাই। আর যদি বাবা মারা যান তাহলে বাইনতে বনিনতে বাবার সম্পদগুলা সুন্দর করিয়া বাটিয়া নিতাম। বর্তমান সময় আমরা মিরাজ নিয়ে অধিকাংশ ফসাদ করতে আসি আমরা। বাবার সম্পদ নিয়ে অনেক সময় আমরা বর্তমান সময় কষ্ট করি, আর দাদার নামর দাদার বাপর নামর জায়গা রয়েছে। সরকারে আমরা একটা সুযোগ দিছে নামজারি করার জন্য। আমরার মুসলমান সারা মিলিয়া অন্য ধর্মের সবাই হড্ডা, কিন্তু খাস করি আমরা মুসলমানদের মধ্যে সারা মিলিয়া নামজারি করক এখন একটা সুবিধা আছে। নামজারি করা ভালো হইব না খারাপ হইব কোন চাই? ভালো হইব। সম্পদ বাটা হইছে না বাবারে হোক সুন্দর মতো আওলা দখলে বাবাই বার্তা কিলা তাও চিন্তা আছে, যদি আওলা দখলরে সারা বাটিয়া দিলাই যেমনে বাবা নাম জারি করিয়া দিবা ইলা নিষ্ঠুর আওলা দখল আসন খাইল তাকি আর বাবারে বলি যাইবা। ভুলবাই না না শুন যায় হের লাগি বাবা বলে খাবু রাখো, হ্যাঁ রাখতে না, রাখার প্রয়োজন আছে। তবে মনে করক কোয়া কিছু কিছু আওলাদ আসন বাবার সম্পদ পাইলে ষাট দিনে উড়াইলি আর বাপরে বাদে আর চাইতো না, এক জরাও আর চাইতো না, কইব তাই নার খিতা শেষ তো খাবু করে লাইছি, বলা নানি খাবু করে লাইছি।
বর্তমান সময় এগুলা নামজারি চলের, তবে চালানির চেষ্টা করক। দাদার নাম রইছে বা দাদার বাপর নাম রইছে, ওটার তাকি আনিয়া আনিয়া বাপর নাম হক। আর বাবা যদি মারা যাইবার সময় হয়তো খরিয়া দিলাইছেন, বাবা যদি দেখুন আমার আওলাদ, বাবা যদি জীবনে আওলাদ পাবার পরে আওলাদের উপরে ভরসা থাকে না, তাহলে আওলাদ রে কিভাবে ভরসা করিয়া সম্পদ পাঠিয়া দিতা? তবে ভরসা থাকে না, কিছু কিছু জায়গার মধ্যে ইলা আছে, কোনো আওলাদ হলে বাবার সম্পদ দেখবা আছে, তারপরেও বাবা চাইত্রা না, মারে তেমন চাইত্রা না, আর সম্পদ বাটিলে তো একবারে মা বাপ বলে যাইবা। ইলা নিষ্ঠুর আওলাদ হল জমিনের মধ্যে শত শত পাওয়া যায়। তবে ওটার মধ্যে একটা মীমাংসা করিয়া সমাধান গিয়া আমরা সারা মিলিয়া কি করক্কা, নামজারি করার চেষ্টা করক্কা। একটা সরকারের সুবিধা দিছে, যার কারণে আল্লাহর বন্দেগান এটার তাকি যাতে আমরার মধ্যে ফসাদ যাতে সৃষ্টি হয় না। অতএব আমরা এটা ব্যাপারে জুলুম করতাম না। বাবার সম্পদ অর্থ অর্ধেক মালিক বনি, মেয়েরাও তো হয় না ফায়। বনিন্তর সম্পদ আছে, বনিন্তর সম্পদ খে পাইতো বলে বনিন্তর সম্পদ বইনে ভাইতা। বাবা হয়তো মারা গেছন কিবা তো জিন্দা আছন, বাবা যে সম্পদটা আলগাইয়া তান মেয়ে সন্তানক লল লাগি রাখছন, এই সম্পদটা বাইনতে লোভ করতা না, বনিন্তর সম্পদগুলা বাইনতে আদায় করতা দিলাইতা, দাবি করতা না, ইনো খাওয়ার খেয়াল করতা না। কারণ কিতা, বোন যদি বাবার বাড়ি সুখে খাইলাই, স্বামীর বাড়ি যদি সুখে খাইলা, বইনার কোনোদিন সম্পদ নিত নাই। ভাইয়ান্তরে দান করিলাই বইলা যদি দান করিলাই কোনো বাধা নাই। জানিয়া রাখবা বনিনতে কোনোদিন বাবার বাড়ি সম্পদ নিতা চাই না। কোন বইনে নিব, কোনো বোন যদি স্বামীর বাড়ি থাকে, কষ্ট যদি করে, গড় যদি বালা থাকে না, চলতে যদি অসুবিধা চাইব বলে বাবার বাড়ির থাকে কিছু সম্পদ আনিয়া খান গড় বানাইয়া সুন্দর হিসাবে রই, ওলা থাকে না চিন্তা। আর যে বোন সুখে খার আর জীবনে কইব নি আমার সম্পদ দেও জি না, পিতা বাইন্তরে কইব খাও তুমি তাই। তবে আর এক জিনিস খেয়াল করবা, শ্বশুর এবং শ্বশুরি জমিনও জিন্দা রইছ, শ্বশুর বাড়ির সম্পদের উপরে আপনি শ্বশুর থাকা অবস্থায় বনের উপসত্ব যেটা আছে এটার উপরে চার্জ আপনি করার যাইতা না। আমরা দেশত কিছু লুবিও কলা ছয় চাইবা বলে শ্বশুর বাড়ির সম্পদ আনিয়ে এখন গাড়ি লই যাইতা, ইলা আসন পাওয়া যায়, চাইবা বলে আনিলাই, আবার শ্বশুর জিন্দা বেটায় বাটিয়া দিছই না, শ্বশুরিও আসো চাইবা আনিয়া কোন গাড়ি এখন লইতাম বাড়ি বানাইতাম। যেই দিন সময় হইব যদি বাবা আলাপ করিয়া দিয়া যায় তাহলে সম্পদটা নেকুয়া, নতুবা বনিনতে বাবার বাড়ি বনির বাইয়ন্তর বাইয়ন্তর কাছে যদি দিলেন বাবার বাড়ির সম্পদ বনিনতে কোনো দিন নেওয়া যায় না। যদি বাইয়ন্তে বনিন্তরে কুজায় আদর যত্ন করিয়া যদি রাখন, জানিয়া রাখবা কোনোদিন বনিনতে বাইয়ন্তরে সম্পদ নেওয়ার কথা কইতা নাই, আর যেন চাইতা নাই, যেন বিলকুল বনিন চাইতা নাই, বনিন্তর বা খেয়াল করতা নাই, এনতানোর রুজি রোজগার কমি যায়, রুজির দরওয়াজা বন্ধ হয়ে যায়।
চাইয়া দেখবাম, পরীক্ষা করিয়া দেখবা যে বাইয়ে বনিন্তরে বেশি কুজায়, বনিন্তর প্রতি খেয়াল আছে, লক্ষ্য আছে। বনিনতে বাবা মারা গেছন, মা মারা গেছন, বাইন্তর বা বনিনতে চাইয়া রয়। এই বনিনতে বিশেষ করিয়া ও বাইর লাগি দোয়া করবা, আয় আল্লাহ আমার ও বাই গো রুজি রোজগার বাড়াইয়া দো, যেহেতু আমার বোনটা বাইটা আমারে বড় বেশি চায়। এর লাগি বনিন বাইন তোর বাড়ি গেলে যে গরব বেশি যায়, যে গর খায় রয় দেখবা ই বাড়ির রুজি রোজগার আল্লাহ বরকত ডালিয়া দিলাই। আর যে বাইয়ে দেখবা চলতে পারডা না, খালি কইতে আমি ভারিয়ার না কোনো সুরত, বনিন তোর বাড়ি যাই না, খোঁজ খবর লই না, জানিয়া রাখবা দেখবা ই বাড়ির টানা টুনি কোনো দিন যায় না। এটা পরীক্ষা করা। যার জন্য বিশেষ করিয়া জুলুম, বনির সম্পদ দাবিয়া খাই লিছে সেও জুলুম, এতিমর সম্পদ দাবিয়া খাই লিছে এটাও জুলুম, খেয়রের গাড়ি চুরি কৰি লাইছে এটাও জুলুম, হাত দিয়াও বালা বেশি সব সময় মারে বা গালি গালাজ করে এটাও জুলুম, মাত দিয়াও বালা সব সময় গালি গালাজ করে সেটাও জুলুম। এইভাবে যদি বিশেষ করিয়া জুলুম যদি করিয়া থাকে, আল্লাহর রসুলে ফরমান তুমি তান জুলুম করার থাকি বাঁচিয়া থাকিও। আমরা তো জুলুম করিয়ার বর্তমান সময়ে, কিন্তু হজরত বিশেষ করিয়া বিবি আসিয়ার উপরে জুলুম খসলখে বলে ফেরাউনি।